বাঙালির একটি সাবেকি রান্না চাপড় ঘন্ট, সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। আজকের আমার রেসিপি লাউয়ের চাপড় ঘন্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক লাউয়ের চাপড় ঘন্ট। চাপড় ঘন্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মটরের ডাল। ডাল ভালো করে ধুয়ে ঘন্টা তিনেকের জন্য আমি ভিজিয়ে রাখবো। এবার লাউটা জিরে জিরে করে আমি কেটে নেব। আমি বটির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে ছুরি বটি যেটাই সুবিধা সেটাই ব্যবহার করতে পারেন। লাউ কাটা হয়ে গেছে। সমস্ত কাটা লাউটা একটা বোলের মধ্যে তুলে নিয়ে উপর থেকে জল দিয়ে ধুয়ে অন্য একটা বোলে আমি সেটা তুলে নিলাম। এবার ভিজানো ডালটা একটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে তাতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদার কুচি, একটু লবণ দিয়ে সেটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেছে। একটা বোলে আমি সেটাকে তুলে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব একটুখানি হলুদ, একটু সর্ষের তেল আর গুঁড়ো করে রাখা চিনি। আমি গুঁড়ো করা চিনিটাই ইউজ করি তরকারিতে। এবার একটু জল দিয়ে ওটাকে আমি ভালো করে মেখে নেব। বেশি জল দেব না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এবার গ্যাসের ওভেন অন করে তাতে ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। ডাল বাটাটা পুরোটাই ওখানে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে পুরো প্যানে ছড়িয়ে দিলাম। ডালের বড়াকেই বলে চাপড়। একটা বড় করে ডালের বড়া ভেজে সেটা ভেঙে ভেঙে তরকারিতে দেওয়াই হচ্ছে চাপড়ের তরকারি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হওয়ার জন্য উল্টিয়ে দিলাম। অপর পিঠও হয়ে গেছে। একটা প্লেটে আমি তুলে নিলাম। এবার কড়া বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউটা নেড়ে চেড়ে নিচ্ছি। ওতে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর ঢাকনা দিয়ে দেব। অনেকটাই জল উঠবে। আমি 20 মিনিটের মতো এটা রান্না করব। একটু আদা বাটা দেব। লাউ যেহেতু জলো জিনিস, তাই স্বাদ আনার জন্য দিয়ে দেব গুঁড়ো করা চিনি। আবার নেড়ে চেড়ে নিয়ে চাপড়টা ভেঙে ভেঙে আমি তরকারির মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে জল শুকিয়ে গেলেই লাউয়ের চাপড় ঘন্ট আমার রেডি। একটা প্লেটে আমি তুলে নেব। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।